ইলিমের বাইরে বোধহয় কিছু নেই, এটাই মানুষ মনে করত। তখন হযরত ইবনে জাউজির মধ্যে তিনি বললেন, ঠিক আছে, আপনার প্রশ্ন কি করুন। তিনি প্রশ্ন করলেন, আপনি তো তফসির করতেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যে আল্লাহ পাক তিনি প্রতিদিন এক শানে থাকেন, তাহলে আজকে আল্লাহ পাক কোন শানে রয়েছে, এখন তিনি কি করেন? এটা আমার প্রশ্ন, এখন তিনি কি করেন? প্রশ্ন যখন করা হলো, হযরত ইবনে জাউজির রহমতুল্লাহ তিনি চুপ হয়ে গেলেন। হাজার হাজার শ্রোতা, তারা কিন্তু কখনো দেখেনি ইবনে জাউজির রহমতুল্লাহ কখনো কোনো প্রশ্নের জবাব দিতে তিনি চুপ থেকেছেন। প্রশ্ন করা মাত্রই তিনি জবাব দিয়েছেন। প্রশ্নকারী কিছুক্ষণ অপেক্ষা করে সে চলে তিনি চলে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন প্রশ্নকারী একই প্রশ্ন করলেন। ইবনে জাউজির রহমতুল্লাহ তিনি চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। সমস্ত হাজার হাজার শ্রোতারা আশ্চর্য হলো যে ইবনে জাউজির রহমতুল্লাহ ওনার জানা নেই এমন তাহলে ইলিম কি রয়েছে। এবং ইবনে জাউজির রহমতুল্লাহ তিনি অনেক লজ্জিত হলেন। তিন দিন যখন পার হয়ে গেল, তিনি ওনার বাড়িতে যেয়ে অনেক কান্নাকাটি করলেন, ইস্তেগফার তওবা করলেন এবং বললেন যে আল্লাহ পাক আসলেই যে আমি ইবনে জাউজি, আমাকে মানুষ বড় আলিম বলে, আসলে আমার পুঁথিগত বিদ্যা রয়েছে, হাকিকি যে ইলিম সেটা আমার মধ্যে নেই। যদি থাকতো তাহলে তো আমি সেই ব্যক্তি যিনি প্রশ্ন করেছেন আমি তার জবাব দিতে পারতাম, কিন্তু সে জবাব তো আমার জানা নেই। তাহলে দেখা যাচ্ছে আমার পুঁথিগত বিদ্যা রয়েছে, হাকিকি যে ইলিম সেটা তো আমি জানি না। আল্লাহ পাক অনেক কান্নাকাটি ইস্তেগফার তওবা করলেন। যখন অনেক তওবা করার পরে ঠিক সেই রাত্রিতে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্নে দেখলেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি বলেন, মুসলিম শরীফ বিশুদ্ধ হাদিস শরীফ, উতীতু বিজামিল কালিম, আল্লাহ পাক সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সমস্ত ইলিম হাদিয়া করেছেন। সুবহানাল্লাহ। তিনি সবটাই জানেন। তিনি আসলেন, এসে যখন ইবনে জাউজির মতো ওনাকে দেখতে পেলেন, বললেন দেখে তিনি ওনার বিষয়টাকে আরো শুনুন। তার পূর্বেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে ইবনে জাউজি, যে তোমার কি হয়েছে, এত কান্নাকাটি কেন? যদিও নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানেন এবং সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য তিনি এসেছেন, সাক্ষাৎ দিয়েছেন। এখন হযরত ইবনে জাউজি রহমতুল্লাহ তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো এই আয়াত শরীফ তাফসীর করতেছি আজকে দুই বছর হয়ে গেল, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, একটা লোক গত তিন দিন ধরে এসে আমাকে একটা প্রশ্ন করে থাকে, যে প্রশ্নের জবাবটা আমার জানা নেই, আমি লজ্জিত হচ্ছি, সেই জন্য আমি ইস্তেগফার তওবা করতেছি, কান্নাকাটি করতেছি। তখন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই জিজ্ঞাসা করলেন, হে ইবনে জাউজি, তুমি কি ওই লোক যিনি প্রশ্ন করে থাকেন ওনাকে চিনো?
তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এর পূর্বে জীবনে কখনো ওনাকে দেখিনি, নূতন দেখতে পাচ্ছি তিন দিন ধরে। তখন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক।